Quota সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। আন্দোলনে সহিংসতা, সংঘাতে উত্তাল দেশ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে উঠে আসছে শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গ। এ আন্দোলন এখন আর যেন শিক্ষার্থীদের নয়, পরিণত হয়েছে সর্বসাধারণের আন্দোলনে। লেখক, বুদ্ধিজীবী, তারকা, কণ্ঠশিল্পী, শিক্ষক, সুশীল সমাজ সহ এ আন্দোলনে একাত্মতা পোষণ করে মাঠে নেমেছেন সব শ্রেণী পেশার মানুষ। এবার শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানিয়ে কথা বলেছেন haikh ahmadullah ও মাওলানা আজহারী। কি বলছেন তারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে Quota আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘাতের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে পুরো দেশের শিক্ষাঙ্গন। আহত ও বুলেট বিদ্ধ হয়েছেন শতাধিক শিক্ষার্থী, দুনিয়া ছেড়েছেন অনেকজন। এ ঘটনায় নিন্দার ঝড় বইছে সামাজিক মাধ্যমে। হামলাকারীদের শাস্তিসহ শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন সারা দেশ উতাল, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন দেশের জনপ্রিয় আলেম, ইসলামী আলোচক haikh ahmadullah ও মালয়েশিয়া প্রবাসী আলেম Mizanur Rahman Azhari. নিজের ভেরিফাইড Facebook পেজে শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নেয়ার আহ্বান জানিয়েছেন haikh ahmadullah. তিনি বলেন, ইতিমধ্যে অনেক মায়ের বুক খালি হয়েছে, এরপরও আলোচনায় না বসলে ক্ষতির পরিমাণ আরো বাড়বে, কমবে না। আমরা আর কোনো আর্তনাদ শুনতে চাই না। তিনি জানান, এমনিতেই মেধাবী তরুণদের দেশ ছেড়ে বিদেশে স্থায়ী হওয়ার সারি প্রতিনিয়ত দীর্ঘ হচ্ছে। মেধার মূল্যায়ন না হলে এ সংকট আরো ঘনীভূত হবে। এদিকে গোটা দেশটাকেই সংস্কারের প্রয়োজন বলে জানিয়েছেন মাওলানা Mizanur Rahman Azhari. তিনি বলেছেন, পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, প্রাণ হনন তো গণতান্ত্রিক অধিকার না, আর এটা সমাধানও না। শিক্ষার্থীদের এমন রক্তাক্ত দৃশ্য সহ্য করার মতো নয়। Quota সংস্কারের ইস্যুতে তাদের সাথে আলাপ করে যৌক্তিক সমাধানে পৌঁছা যেত, কিন্তু তা না করে তাদের উপর নির্বিচারে গুলি চালানো স্পষ্ট সীমালঙ্ঘন, আর আল্লাহ সীমালঙ্ঘনকারীদের একদমই পছন্দ করেন না। Yasin Ali, Sonali News, Dhaka.